খাইতেও মজা, ঠিক আছে? মানে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এখান দিয়ে হচ্ছে আমরা আজকে খিচুড়ি খাবো। তো এখানে আমি রসুন আর শুকনো মরিচ ভালো করে টেলে নিচ্ছি। এটা কালো জিরে ভর্তা হবে, কালো জিরে টালবো, তারপর এটা ভর্তা হবে। আর এর সাথে আছে এই যে চাউল ডাল একত্রিত করে রেখেছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে মুরগির মাংস, তেল, মশলা সব নিয়ে বসছি। এখন একে একে রান্না করব। আর এখানে আর এখানে যে কালো জিরা টালা হচ্ছে, বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে বৃষ্টি হলে সবারই মনে চায় যে একটু খিচুড়ি খেতে। আমরা আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়ি আর সাথে হচ্ছে কালো জিরা ভর্তা, জমে পুরো একদম ক্ষীর। তো পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন। আর খিচুড়ি রান্নার পর ফাইনাল লুক দেখার জন্য কি করতে হবে, সবাইকে ভিডিও পুরো ভিডিও দেখতে হবে, পাশেই থাকুন। আর এখানে খিচুড়ির জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, গরম মশলা দিয়ে দিয়েছি অলরেডি। এটা ব্রাউন কালার হয়ে হয়ে আসলেই বাকি মশলা দেওয়া হবে। এখানে মশলা কষানো হচ্ছে খিচুড়ির জন্য। কালারটা কিরকম আসছে সবাই কমেন্টে জানাবেন। তো আমি রান্না করতেছি এখানে, আর আনিকা আমার পাশে বসে বসে তার বাড়ির কাজ করতেছে। ম্যাম ওকে বাড়ির কাজ দিচ্ছে, হাতের লেখা ওই যেগুলো লিখতেছে। আনিকা হাই বলো। সে পড়ালেখায় বিজি, কথা বলতে পারছে না। এবিসিডি লিখতেছে। এগুলি বাড়ির কাজ দিচ্ছে আজকে ম্যাম। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস কষাবো, তারপরে চাল দেওয়া হবে এর মধ্যে।
আমরা কিন্তু দুপুরে রান্না মাটির চুলায় রান্না করি করেছি। আর হচ্ছে গিয়ে এই বৃষ্টি বাইরে তো যেতে পারতেছি না, এই জন্য ঘরে গ্যাসের মধ্যে রান্না করতেছি। আমাদের এখানে ওই বোতলের সিলিন্ডার যাকে বলে আর কি, ওইটা দিয়ে রান্না করি। তো পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন। তো আমার এই যে এখানে অফ ক্যামেরা আমি চাল মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো মশলা কষাচ্ছি, আর যে সুন্দর একটা স্মেল আসছে, ইচ্ছে করতেছে যে এখনই খেয়ে ফেলি। আর কালারটা কেমন আসছে বলবেন। এখন এখানে পানি দিয়ে দেব, কষানো প্রায় ডান। এটা হচ্ছে খিচুড়ি বলকাইতেছে, যা একটি স্মেল আসছে। এই যে এটা হচ্ছে খিচুড়ি প্রায় হয়ে আসছে। এই যে এখন একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে, ফ্রিজে ছিল তো জন্য চাকা হয়ে আসছে, ঘি দিলাম, বেশি নাড়বো না। যে এটা হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক, খিচুড়ি রান্নার ডান। খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে খিচুড়ি রান্না ফাইনাল লুক। এখন হচ্ছে টেস্টের পালা, এখন পরিবেশন করব। চলেন পরিবেশন করে রিভিউ নিই যে কেমন হচ্ছে খিচুড়িটা। পাশেই থাকুন।
শুরু হয় সেখান থেকে শর্ত করার প্রতিযোগিতা।
ফ্যানের নামটা হচ্ছে।
এ সময় টাকা নেয়ার বিষয়টি অস্বীকার করেন তারা, জানান কোনো অনিয়ম হয়নি সেখানে।
সংবাদ। হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারের একদিনের মাথায় নানামুখী আলোচনা সমালোচনার মধ্যেই জামিন পেলেন আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া।
স্বাদ কেমন কর
সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান জামিন আবেদনের শুনানি শেষে পাঁচ হাজার টাকা।
আমু?